পরীক্ষা গ্রহণ করো, বড় তুমি যেটা আনছে, লইয়া এসে সেবা করে মনে করে আশীর্বাদ দিও মা গো, তার মা হয়ে গেছে গিয়া। তখন তার মা আনছে আর দুটো মা তার। তোমাদের হামলা আনছে সোনার দুইটা করো, করিয়া তুমি আশীর্বাদ দিও।
উপস্থিত দর্শকবৃন্দ এবং ভক্তবৃন্দ, সবাইকেই আমার প্রণাম নিবেদন। এই যে মায়ের ভক্তগণ মায়ের কাছে নৈবেদ্য প্রসাদ নিয়ে এসেছেন মায়ের জন্য, মাকে এখন চড়াবেন। ওরা নিজেই সব সাজিয়ে এখন মায়ের কাছে তুলে ধরবেন। ওরা হয়তো মনে কোনো মানস ছিল বোধহয়, সেই মানস করে গিয়েছিলেন, তাই আজ এসেছেন মায়ের কাছে। তাই আপনারা দেখুন, দর্শন করুন। ওদের সঙ্গে আপনারাও মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে এবং প্রণাম করে মায়ের আশীর্বাদটুকু গ্রহণ করেন। জয় মা। আচ্ছা দাদা, এইদিকে একটু ফিরেন। আপনার কোনো মনে কামনা বাসনা ছিল বোধহয়?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে একটু বলেন, আপনি কি ফল পেয়েছেন বা কি?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি আমার ছেলের জন্মের আগে মানস ছিল।
আচ্ছা, আচ্ছা।
ছেলে পাওয়ার আগে, ছেলে পাওয়ার পরে একটা পূজা করি। তো মা আশাটা পূরণ করেছে, তাই এসে আমি মানসটা
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আর একটি কথা, আপনি যে এই দুর্গাবাড়িতে আসলেন, রাস্তাঘাটের কীরকম আপনি পরিস্থিতি দেখলেন, একটু বলেন তো।
রাস্তাঘাটে খুবই অসুবিধা, মানে এদিকে তো রাস্তা খুবই কষ্টে আমি খুঁজে বের করছি, আমি খুঁজে পাচ্ছিলাম না রাস্তা কোন দিক দিয়ে আসবো। এটা অনেক কষ্ট হচ্ছে মানুষের। আমি অনুরোধ রাখবো, এখানে যারা প্রতিনিধি আছে, জনগণের প্রতিনিধি, ওদের কাছে আমার অনুরোধ যাতে রাস্তাঘাটটা একটু ঠিক করে দেওয়া হয়।
আচ্ছা, এখানে শুধু আপনার এই প্রতিনিধির কাছে বললে তো সেটা এখানে তো কাজ হবে না, তাই একটু আপনি যদি মানে একটু মানে উপরের যদি কারোকে যদি জানানোর ইচ্ছে হয়, তাহলে এই আমার এই দুর্গাবাড়ি করিমগঞ্জ চ্যানেলের তরফে জানাতে পারবেন। আপনি একটু বলতে পারেন, কোনো অসুবিধা নেই যদি কোনো।
হ্যাঁ, আমার অনুরোধ থাকবে আমাদের মাননীয় বিধায়ক মহাশয়ের কাছে, উনি যদি কোনো কিছু করতে পারেন, কেন উনি যথেষ্ট কাজ করছেন এই অঞ্চলের জন্য। তো একটা রাস্তা যদি এদিকে
মানে দুর্গাবাড়ির রাস্তার জন্য একটু যদি
করে দিতে পারেন, তাহলে এখানে অনেক মানুষজনের জন্য অনেক সুবিধা হবে।
সুবিধা হবে, বা এখানে রোজ
যারা বাইরের থেকে যারা আসছে, ওদের জন্য অনেক সুবিধা হবে, আসতে কষ্ট হবে না অনেক।
Thank you, আপনার কথা শুনে অনেক মানে মনে আনন্দ পেলাম। আর শুনলেন দেশবাসী এবং ভক্তবৃন্দ, এই দুর্গাবাড়িতে মানে রাস্তার খুবই প্রবলেম। তাই আমাদের মাননীয় এমএলএ সাহেব বা আমাদের এই অঞ্চলের যে মেম্বার, প্রেসিডেন্ট যারা আছেন, জানি না, তবে সবাই যদি একটু সহযোগিতা করেন, করে যদি আমাদের এই দুর্গাবাড়ির রাস্তাটা যদি একটু করে দেন, মানে এখানে রোজ রোজই তো লোক আসে না? হ্যাঁ, প্রায় সময় তো লোক আসে মায়ের কাছে। এই লোকের জন্য আসতে অনেক কষ্ট হয় এবং অনেক অসুবিধা হয়। তাই একটা রাস্তার আমাদের খুব বিশেষ দরকার। তাই আপনাদের কাছে একটু অনুরোধ জানাই এই দুর্গাবাড়ির তরফ থেকে, এই দুর্গাবাড়ির জন্য একটা রাস্তা যাতে আমরা একটু পাই, আমরা এইটুকু আপনাদের কাছে অনুরোধ রাখলাম, আপনারা একটু আমাদের দিকে দেখবেন, কারণ আমরা এই অঞ্চলের এই 5 নম্বর ওয়ার্ডটা মানে আমরা খুবই একটা রাস্তার জন্যই বিশেষভাবেই প্রবলেমের মধ্যে আছি। এইটুক যাতে দয়া করে একটু আপনারা নেবেন, চিন্তাভাবনা নেবেন কি করা যায়। বাস এইটুকুই বললাম। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মায়ের কাছে যাতে সবাই মায়ের আশীর্বাদ পৌঁছায়, আমরা এটাই মায়ের কাছে প্রার্থনা জানাবো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।